আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ভাই সকল, এই যে রুগী দেখছেন রাহুল শেখ, বয়স হচ্ছে কুড়ি বছর, বাড়ি হচ্ছে জঙ্গিপুর। আজকে তারা এসেছে, আমার এক পেশেন্ট, তিনাদেরকে খোঁজ দিয়ে নিয়ে এসেছেন। এর মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে বাক্যের অসুবিধা, মানে ঠিক মতো ইনি কথাবার্তা বলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে বা কথার মধ্যে একটা তোতলামি ভাব আসছে, যেটা আমরা মোটামুটি সামনে দিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন। আর ইনাকে আমি একটি কোরআন তেলাওয়াত করিয়েছি, সেটা আমি যাক আবার নতুন করে করাবো ইনশাআল্লাহ, সেটা আপনাদেরকে শোনাবো। ইনার বাক্যগুলো শোনেন প্রত্যেকটা, তারপর আমি বাকি কথাগুলো বলছি। তুমি যে ওই সূরা ফাতিহার বললা, ওইটা আবার একবার পড়ো এটাকে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আর বলবো?
বাস ঠিক আছে। আচ্ছা, মোটামুটি বাক্যগুলো শুনলেন কিভাবে জড়িয়ে যাচ্ছে। আমরা এই ভিডিওটি রাখবো, বাচ্চার চিকিৎসা দেবো ইনশাআল্লাহ। পরবর্তী সময় বাচ্চাকে যখন ডাকা হবে আমরা এই বাক্যের সঙ্গে মিলিয়ে দেখব যে আগের তুলনায় কতটুকু ফিরে এসেছে। যাই হোক, দুই চারটে কথা বলবো আপনাদেরকে সাবধান করার উদ্দেশ্যে বা হুঁশিয়ার করার উদ্দেশ্যে, আপনারা ফলো করতে থাকেন ইনশাআল্লাহ। এই যে বাচ্চা, এই বাচ্চার সমস্যা, এর বয়স হচ্ছে কুড়ি বছর, আর এই বাচ্চার সমস্যা কিন্তু জন্মের পর থেকেই। জি, জন্মের পর দেখা যায় বাচ্চাটি সব কিছু তার দেরি হয়েছিল, হাঁটতে দেরি হয়েছিল, কথা বলতে হয়তো দেরি হয়েছিল, সব কিছু দেরি হয়েছিল। আর সেই সময় থেকে ধীরে ধীরে যেমন যেমন বড় হয়েছে তার মধ্যে কিছু পরিবর্তন ঘটেছে। এখন দেখা যায় যে ওনার হাত পা কাঁপে, কোনো কিছু নিয়ে যেতে লাগলে শুধু হাত পা কাঁপে, সময়ের সঙ্গে আরও বেশি বৃদ্ধি পাচ্ছে এগুলো। এনারা ডক্টর দেখিয়েছে অনেকগুলো, ডক্টর বিভিন্ন রকম পরামর্শ দিয়েছেন। কোনো ডক্টর হয়তো বলেছে যে সময়ের সঙ্গে এ আস্তে আস্তে পরিবর্তন ঘটবে, আসলে তা নয়, সময়ের সঙ্গে আসলে পরিবর্তন ঘটবে না, পরিবর্তন ঘটবে খারাপের দিকে, ভালোর দিকে নয়। যেমন যেমন সময় যাবে এটা বৃদ্ধি পাবে, কমবে না সহজে। জি, চিকিৎসা ছাড়া তো আর কমবে না এটা। হুম, আচ্ছা যাক, ইনার গার্জেনরা বসে আছে এখানে। দুর্ভাগ্য এবং আশ্চর্য ব্যাপার, এনারা ছোট্ট থেকে যখন সমস্যা হয়েছে প্রচুর কবিরাজ দেখিয়েছে। তো আমি ওনাদেরকে বললাম এটাই যে আপনি যদি ছোট থেকে প্রথমে কবিরাজ না দেখিয়ে যদি একটু ডক্টরের পরামর্শ নিতেন তাহলে মনে হয় কিছুটা উপকার হতো আপনার। এই বাচ্চার ডক্টর দেখিয়েছে, পরে অনেকগুলো কবিরাজ দেখিয়েছে, যে যা বলেছে তাই শুনেছে, সে মোতাবেক করেছেন, কেউ কি কি বলেছে সেই মোতাবেক কাজ চালিয়েছেন। মোটামুটি অনেকে অনেক jinn টিন ধরে আছে এরকম কিছু বলেছিল শুধু আপনার নাকি?
অনেক কিছু বলেছে। কি কি বলেছিল?
বলছে জিন আছে কি আছে, আমি এলে মানি না। জিন দিত বা দাঁড়াও না, জিন দিত বা তাতে আমার তো ভয় লাগবে, আমি কোনো যেতে পারবো না, মারামারি এলে আমার হাত হবে, আমি এলে কিছু মানি না।
হুম হুম
এই যে তাবিজ তাবিজ লোটে যায় আমি মানি না, আমি ওপরওয়ালাকে মানি।
হুম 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 হুম
আর তুমি আলাপতি ওষুধ দিবা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম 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 ইনশাআল্লাহ।
আরও ভাই দাদারা আসলে আসতে পারে।
হুম, আচ্ছা, আপনি একটু আগে আছেন এখানে। মোটামুটি কবিরাজরা প্রায় কি কি এখানে এখানে বসে থাকো তুমি, এখানে বসে থাকো, এখানে আসো, এখানে আর একটু আগে আসো। বাস, মোটামুটি কবিরাজরা কি কি বলেছে, কারণ নাম বলার দরকার নেই,
কবিরাজরা বলেছে কি একে নাগিনের ছাট্টা আছে, নাগিনের ছাট্টা আছে।
মুখের কাছে। হুম
আবার বলছে কি কেউ কেউ বলছে কি জিন জিন জিনে ধরে আছে ওকে, হ্যাঁ, এইসব কথাগুলো বলে।
হুম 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 কিন্তু ভালো কেউ করেনি, খালি বলেছে।
না, কেউ ভালো করতে পারেনি বলেছে।
এক একজন জিনটির মারামারি করেছে, এরকম কিছু হয়নি তো?
না।
না, কোনো সময় সময় ধরে নেন কি আমরা হয়তো মারধর করি কি না, হয়তো লাত ফাত ঝেড়ে দিতে গেলে ভালো মানে চৌকি টৌকিতে বসে থাকতে গেলে লাত ঝাড়তে গেলে পড়ে যাই আমরা, এরকম মানে শক্তি হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে। জি, মোটামুটি আপনাদেরকে কথা শোনানো হলো এই কারণে যে ইনার চিকিৎসা কিন্তু চলেছে সব থেকে বেশি কবিরাজির কাছে। তো ইনারা প্রথম দিকে ওইটাই ভুল করেছিল। আমরা বলি, এই জন্য আমার চিকিৎসা নীতি হচ্ছে আমি দাওয়াত দোয়া দিয়ে কাজ করি। আমরা বলি যখনই আপনারা কোনো চিকিৎসা নেবেন, যাই করেন না কেন, অবশ্যই ডক্টরের চিকিৎসা আপনাকে নেওয়াটা অবশ্যই জরুরি। কারণ রোগ সম্পর্কে যদি কারো জ্ঞান থাকে সেগুলো ডক্টরদের সমস্যা, সেটা যে ধরনের হোক না কেন তাদের জ্ঞান থাকে কিন্তু। হ্যাঁ, সাধারণ মানুষ কোনো কিছু নিয়ে বসেছে, তার মনে যা আসবে তাই বকে দেবে, সেটা তো কোনো প্রমাণ লাগে না। আর বিশেষ করে সব থেকে বেশি ধোঁকাবাজি হয় এই আমাদের কবিরাজি লাইনে। আমি প্রায় বলে আসছি প্রতিনিয়ত, আজকেও বলছি, যদি আপনাকে মনে হয় যে আপনার এলাকায় সব থেকে ভালো একটা কবিরাজ আছে, ভালো একটি হুজুর আছে যা এই বিষয়ে পারদর্শী, আমি শুধু আপনাকে এইটুকু বলবো, তার ধোঁকাবাজি চিনতে দুই মিনিট সময় লাগবে, আমাকে নয়, আপনি পারবেন ইনশাআল্লাহ। আজকে আমি যা বলছি এটা নোট করে রাখেন। আমি প্র্যাকটিক্যাল পছন্দ করি ভাই, হ্যাঁ, এই জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এখানে শিফা দেন, রোগী ঘুরে না, যেটা যা দরকার। জি, মনে রাখবেন প্রথম কথা, আমরা জিন অস্বীকার করি না সব কিছু, কারণ আমার মূল চিকিৎসা তো ওইটাই, তাই না? জি, মানুষকে সব কিছুতে ক্ষতি করতে পারে, তার চিকিৎসাও আছে, জি, তবে পারফেক্টভাবে প্রথমে যাচাই করতে হবে যে আসলে হচ্ছেটা কিছুর জন্য, এটা বুঝে তারপর চিকিৎসা চালাতে হবে। তো এই বাচ্চার কি হয়েছে জানেন? আর তার মধ্যে আপনাকে একটা কথা বলে দেয়, <clears throat> কবিরাজের ধোঁকাবাজি কি করে বুঝবেন যে আসলে কবিরাজ যে কিছুই বোঝে না? আপনি টার্গেট করেন আজকে বাড়ি গিয়ে সব থেকে ভালো কবিরাজকে, মানে আপনার নজরে যিনি সব থেকে বেস্ট, সব থেকে পারফেক্ট কবিরাজ, তাকে আপনি টার্গেট করেন। আর আমি আপনাকে কিছু টাস্ক দিচ্ছি, যেটা বলছি সেটা করবেন আপনি, হ্যাঁ জি, ফোনটা রিসিভ করিয়েন না, হ্যাঁ। আচ্ছা, কি করবেন আপনি? আপনি বাড়িতে গিয়ে নিজেই একটা তাবিজ কিনবেন। আমি যেটা বলছি এটা বাস্তব, আপনি রূপ দেবেন, হয় আমি মিথ্যুক প্রমাণ হব আর নাহলে উনি। বাড়িতে গিয়ে আপনি নিজে একটা তাবিজের খোল কিনবেন, বাড়ি থেকে আপনি যাই পান রাস্তা থেকে তাই ভরে নিয়ে মোমবাতি দিয়ে বন্ধ করবেন। আপনি ওকে যাকে পছন্দ মনে হয়, যে হুজুরকে পছন্দ মনে হয় বা যে কবিরাজকে পছন্দ মনে হয়, আপনার কাছের মধ্যে হোক বা ইয়ে হোক, সব থেকে বড় ওস্তাদ, তাকে টার্গেট করবেন। তার কাছে গিয়ে ওই তাবিজটাকে এইভাবে হাতে দিয়ে দিবেন যে হুজুর দেখেন তো যে এই তাবিজটা আমার বাড়িতে পেলাম, একটু আপনাকে বলতে হবে কিন্তু, এইটা আমার বাড়িতে পেলাম, এটাকে আমার কোনো সমস্যা আছে নাকি?
আমি আপনাকে বলে রাখছি, যদি না বলে আপনাকে যে এই তাবিজটা আপনার কিছুর জন্য করা হয়েছে, এবার ওর মাথায় যেটা খেলবে সেটাই বলবে সেই সময় পরিস্থিতি অনুযায়ী। তো যদি না বলে যে আপনার সমস্যা আছে, তখন আপনি জানবেন যে আমি মিথ্যুক, মানে আমি কবিরাজ নাই, আমি চিকিৎসা করতে শিখিনি এখনও। জি, আপনি একবার ট্রাই করবেন, আমার কথা নিতে হবে না, হয় আমি ভুল প্রমাণিত হব আর নাহলে তিনি হবেন। আচ্ছা, একটা হলো। দুই নম্বর হচ্ছেন আপনি একজন ভালো বিবাহিতা মহিলাকে নিয়ে যাবেন যার বিয়ে হয়ে গেছে, নিয়ে গিয়ে বলবেন যে দেখেন তো হুজুর, মিথ্যা করে বলবেন যে দেখেন তো ইনার বিবাহ হচ্ছে না কেন, এর বিয়ে হচ্ছে না, কিছু অসুবিধা আছে কি? আপনি দেখবেন এইটুকু আমার ভালোভাবে বিশ্বাস আছে, বলবে বিবাহ বন্ধ করা আছে, না বলে তো জানবেন যে আমি মিথ্যুক। তিন নম্বর হচ্ছে আপনার সমস্যা শুধু এমনি গিয়ে বলবেন যে আমার পেটের একটা সমস্যা হচ্ছে, দেখেন তো হুজুর দীর্ঘদিন যে ভুগছি আমি, পেটের সমস্যা ভালো হচ্ছে না কেন? যদি না বলে যে আপনাকে ওষুধ করা আছেন, যদি না বলে যে আপনার পেটে ওষুধ আছে, তখন আপনি জানবেন যে আমি মিথ্যুক। চার নম্বর হচ্ছে যখনই দেখবেন যে কোনো একটা রোগী বলবে যে দেখেন তো হুজুর আমি বাড়িতে গেলে সমস্যা কেন হচ্ছে, বাড়িতে আমি থাকতে পারছি না, শুধু মিথ্যা করে বানিয়ে বলবেন, আপনি পরীক্ষা করতে থাকেন, দেখবেন বলবে যে আপনার বাড়িতে ক্ষতি করা আছে, না বলে তখন জানবেন যে আমি মিথ্যুক। আপনি করতে থাকেন, একজন ভালো ব্যক্তিকে নিয়ে যাবেন, নিতে থাকেন। পাঁচ নম্বর লাস্ট যেটা বলছি, আপনি ওই হুজুর বা ওই কবিরাজের সামনে গিয়ে জিন ভর হওয়ার মতো নাটক করবেন, মানে চলে এসছি, কি বলতে চাইছি বল, এভাবে বলবেন। আচ্ছা, যদি জানতে পারে যে আপনি নাটক করেছেন, যদি জানতে পারে যে আপনি জিন নয়, তো জানবেন যে আমি মিথ্যুক, আমি এখনও চিকিৎসক হতে পারিনি ভাই, আমি এটুকু বিশ্বাসী, এই জায়গাটাকে ঘুলে খেয়েছি, যার জন্য এত গর্বের সঙ্গে ইউটিউবে বা ফেসবুকে আমি দিতে পারি। শুধুমাত্র এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য। আমি কোনো জিনিসকে অস্বীকার নয়, আমি বলতে চাই যে আপনি সঠিকভাবে যাচাই বাছাই করুন, আসলে রোগীর মধ্যে হচ্ছে কি, কেন হচ্ছে, এটা প্রথমে পারুন। দেখানোর পর যদি দেখা যায় আপনার দ্বারা হচ্ছে না, যদি মনে হয় আপনার বিবেক খেলছে না, যদি মনে হয় আপনার বুদ্ধি খেলছে না, যদি মনে হয় এই চিকিৎসা সম্পর্কে আপনার নলেজ আসছে না, বুঝতে পারছে না, হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, তাহলে আপনাকে কী করতে হবে, রোগীকে পরামর্শ দিতে হবে যে আপনি একটু ভালো কোথাও দেখান, আমি এটা বুঝতে পারছি না। আপনার বাহাদুরি বা আপনার কোয়ালিটি মেনটেন রাখার জন্য যদি আপনি যা ইচ্ছা তাই রোগীকে বলেন, তাহলে এই অবস্থাগুলো হবে। এই যে কুড়িটা বছর পার হচ্ছেন, শুধু চিকিৎসা যা ইচ্ছা তাই চলেছে, বুঝতে পারছেন ভাই? জি, আমার কথায় দুঃখ নেবেন না, আমি শুধুমাত্র সচেতন করার উদ্দেশ্যে বললাম। আর আমি লাস্ট আবার যে বাক্যটা বলবো, আমি যেগুলো বলেছি আপনি প্রত্যেকটা জিনিস পরীক্ষা করতে থাকেন। আর যে সকল ভাই কবিরাজ আছেন, মানে এই চিকিৎসার কাজ করছেন, তারাও মোটামুটিভাবে খেয়াল রাখেন এই বিষয়গুলোকে। প্রত্যেকের উদ্দেশ্য করে বলছি, আমি যা বলেছি আল্লাহর কসম এর মধ্যে সত্যতা রয়েছে, একটাও মিথ্যা বলিনি আমি, এটা আপনারাও জানেন ভালোভাবে। জি, বাস্তবে এটাই যে কবিরাজ জগতে শুধুমাত্র আনাড়িতে ভর্তি। কীরকম জানেন, পানির ভিতরে হাত ভরে ওই ব্যাঙ ধরলো না সাপ ধরলো, এই অবস্থা। ওটা ব্যাঙ ধরলেও মনে করো সাপ ধরেছি, আর সাপ ধরলেও ভাবে ব্যাঙ ধরেছি, কী যে ধরলো জানেন, নড়ছে মানে কিছু একটা তো ধরেছি, বুঝছেন তো? আসলে আমাদের লাইনটা হচ্ছে এইরকমই। আর এইভাবে যে রোগী কত ধোকাবাজি ধোকাবাজের হাতে পড়ছে আর কত যে তাদের জীবন নষ্ট হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। দেখছি কিছু রোগী যা শুধু মানসিক সমস্যা, তবুও সে শুধু জিন ভূতের চিকিৎসা করে যাচ্ছে। দেখছি কিছু রোগী দেখা গেল যে কোনো অন্য কিছু সমস্যা, তবুও সে জিন ভূতেরই চিকিৎসা করেছে, আশ্চর্য ব্যাপার। কিন্তু কী বলুন তো, কোথায় বুঝবেন যে আপনার চিকিৎসা ভুল হচ্ছে? করবেন তো অনেক কিছু, বলবেনও তো অনেক কিছু, রোগী যে আপনার শিফা পাবে না, রোগী যে আপনার সুস্থ হবে না। তো এই বাচ্চাটাকে যদি আমার মন বলছে, বাকি শিফার মালিক ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই বাচ্চাটাকে যদি ছোট্টবেলা থেকে হোমিও চিকিৎসা করতে কোনো একটা ভালো ডক্টরের পরামর্শ নিয়ে, আমি আশাবাদী ইনশাআল্লাহ এর মধ্যে পরিবর্তন ঘটত।
যাই ঘটতো না ঘটতো ইনার বাক্যের পরিবর্তন ঘটতো। যাক, প্রত্যেকে বলবো, আমি এই বাচ্চার চিকিৎসা আরম্ভ করছি। মোটামুটি আপনারা বাক্যগুলো শুনলেন, আমি আল্লাহর উপর ভরসা রেখে চিকিৎসা চালু করছি। আমি আমার যে চিকিৎসা করবো তার সঙ্গে এই যে হোমিওপ্যাথি মেডিসিন প্রয়োগ করবো ইনশাল্লাহ। ইনাদেরকে বলেছি গার্জেনকে, যদি বাচ্চাকে সুস্থ করতে হয় তো গ্রামের লোকের কথা শুনিয়েন না। গ্রামের লোকের কেন কথা শুনবেন না? গ্রামের লোকের হাল দু একটি বলি আপনাদেরকে, তাহলে বুঝবেন। যখন আপনার বাড়িতে কেউ অসুস্থ পড়ে, যখন আপনার ফ্যামিলিতে কেউ অসুস্থ পড়ে, তখন দেখবেন গ্রামের সবাই ডাক্তার হয়, সবাই ডাক্তার, কত যে বড় বড় জ্ঞানী ডাক্তার বুঝলেন একদম। তখন আপনার যে যা পারে সেটাই বলবে। এবার দেখেন এখানে কোথায় ভুল হচ্ছে। আপনার ছেলের পেটে ব্যথা হচ্ছে, আমি কথার কথা বলছি, আপনার ছেলের পেটে ব্যথা হচ্ছে, তো আপনার গ্রামে আরেকজন ব্যক্তির ওর ছেলেরও পেটে ব্যথা একদিন হচ্ছিল। তো ও কী করেছে, গ্রামের একটা ফটিক ডাক্তার বলে নাম আছে, ওই ফটিক ফটিক ডাক্তারের কাছে গিয়েছে যে দেখেন তো আমার ছেলের পেটে কেন ব্যথা। তো সেটা ছিল গ্যাসের সমস্যা। তো ফটিক ডাক্তার দেখেছে এ তো গ্যাস হচ্ছে, তাই গ্যাসের দুটো ট্যাবলেট দিয়েছে। আর ওই ফটিক ডাক্তারের কাছে ওই গ্যাসের ট্যাবলেট খেয়ে বাচ্চার পেট কিন্তু ভালো হয়ে গেছে। তো ওর মা তো জানে যে যাক ফটিক ডাক্তার খুব ভালো ডাক্তার, যেহেতু একটা ওষুধ খাইয়েই তো পেটে ব্যথা শেষ করে দিল। জি, এবার আপনার ছেলেরও পেটে ব্যথা হচ্ছে, তাই ও কি যুক্তি দেবে বলুন তো? আপনাকে সেই ফটিক ডাক্তারেরই পরিচয় দেবে। উনি বলবে যে আমার ছেলের হয়েছিল, এই কত পেটে ব্যথা ছিল, ভালো করে দিয়েছে ফটিক ডাক্তার একটা ওষুধ খাইয়ে। কিন্তু ও তো আর জানে না যে ফটিক ডাক্তার যেটা ভালো করেছে সেটা গ্যাসের সমস্যা ছিল। আপনারও ছেলের পেটে ব্যথা হচ্ছে, কিন্তু দেখা গেলো কিডনিতে হয়তো পাথর আছে, বা দেখা গেলো পেটে কোনো ইনফেকশন আছে। ব্যথা তো বিভিন্ন কারণে আসতে পারে, কিন্তু ওরা তো আর বুঝবে না যে একই রোগ বিভিন্ন কারণে আসতে পারে। ওরা ভাববে এই রোগ মানে সেই রোগ। তখন ও সেই পরামর্শ দেবে, আর আপনি সেই তার যুক্তি শুনে, যেহেতু তার সন্তান ভালো হয়েছে, আপনিও যাবেন আর ওই ফটিক ডাক্তারের ওষুধ খেয়ে দেখবেন এবার আপনারটা আর ভালো হচ্ছে না। বুঝছেন তো? পরিস্থিতি হচ্ছে এইরকম যে আমার ছেলে, তোমার ছেলে কোথায় পড়ে না, তো আমার ছেলে ওই যে তোমার ছেলের সঙ্গে পড়ে, তার মানে আপনার ছেলে এখন মাধ্যমিক দিবে, বা আপনার ছেলে এখন নাইনে পড়ছে ধরেন কথার কথা, আর ওর ছেলে ধরেন দেখা গেল যে ও এতে পড়ছে সিক্সে বা ফাইভে পড়ছে। তো ফাইভে পড়ছে মানে এক স্কুলে পড়ছে, তো তার জন্য বলবে যে তোমার ছেলে কিসে পড়ে, ওই যে তোমার ছেলের সঙ্গে, মানে এক স্কুলে পড়ে তো তোমার ছেলের সঙ্গে, মানে কোন ক্লাসে এটা নয়। হুম, তো এইভাবে চিকিৎসাগুলো হয়ে থাকে। এবার গ্রামের মানুষ যখন আপনাকে বিভিন্ন রকম পরামর্শ দেবে, তখন রুগী গার্জেনরা তো দুঃখে থাকে, কষ্ট থাকে, বড় একটা আশায় থাকে। তখন যার যুক্তিটা ভালো লাগে সেটা কিন্তু সেটা সে ব্যবহার করে, কারণ সে সময় বাঁচতে তো হবে। তখন সেই জিনিসটা প্রয়োগ করার পর দেখা গেল অধিকাংশ সময় তার সিদ্ধান্তই ভুল হয়, তার যুক্তিটাই ভুল হয়, যার ফলে ভুল চিকিৎসা চলতেই থাকে চলতেই থাকে, আর এটা শুধু আসার জন্য হয়ে থাকে, বুঝলেন তো? জি, তো এইভাবে আপনাদেরকে বলবো, পরামর্শ দেবো, যখনই আপনারা বিপদগ্রস্ত হবেন, <clears throat> যখনই আপনার সমস্যা হবেন, গ্রামের লোকের সহযোগিতা নেবেন ঠিক আছে, কিন্তু অত বেশি নয়। যখন দেখবেন যে একটা কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই একটা ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে বা চিকিৎসকের সঙ্গে, যারা এই বিষয়ে পারদর্শী। তাহলে কী হবে, কম করে সঠিক পরামর্শ পাবেন, বুঝতে পারছেন তো? জি, তাহলে আমি মোটামুটি আপনাদেরকে বোঝালাম যে বাড়িতে বা গ্রামে কোনো বিপদগ্রস্ত কোনো ব্যক্তি হলে অবশ্যই এইভাবে সচেতন হতে হবে আপনাদেরকে, তাহলে সহজে এই ধোকাবাজিগুলো হবে না। এই ছেলের উপরে প্রচুর মানসিক ডাক্তারের ওষুধ চলেছে, অনেকগুলো চলেছে, কাজ হয়নি, মানসিক ডাক্তারের ওষুধ চলেছে, ব্রেনের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা বলে বিভিন্ন রকমভাবে ওষুধ চলেছে। জি, তো যাক ইনশাল্লাহ আমি আজ থেকে আমি চিকিৎসা চালু করছি। আমি এনাদেরকে বললাম যে চিকিৎসাটা করতে আপনাকে একটু সময় লাগবে, দীর্ঘমেয়াদী চিকিৎসা হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
আমি কিছু হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করবো, ধীরে ধীরে আস্তে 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 ডোজ বাড়াতে থাকবো। আমি আশাবাদী ইনশাআল্লাহ এর বাক্যের মধ্যে পরিবর্তন ঘটবে। যে বাকি আল্লাহর হাতে থাকলো। আপনারা প্রত্যেককে বলবো যে হ্যাঁ, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইকে দ্রুত সুস্থতা দান করেন। জি ভাইয়ের তো মুখের মোটামুটি কোরআন তেলাওয়াত শোনালাম, ইনশাআল্লাহ আমি আবার যখন মোটামুটি দেখবো এর মধ্যে পরিবর্তন ঘটেছে তখন আমি আবার সেই কোরআন তেলাওয়াত করাবো, তখন আপনারাও দেখবেন যে এর মধ্যে কতটুকু পরিবর্তন ঘটছে। জি আমি আমার চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। বাকি আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ আমি আশাবাদী সফল হবেন একদিন ইনশাআল্লাহ। জি আর আপনাদেরকে বলে রাখলাম, এর সব থেকে কঠিন কঠিন যে বাক্যগুলো আছেন, মনে হচ্ছে এগুলো বলতে একটু বেশি সমস্যা হচ্ছে, এগুলো একটু বেশি বেশি করাবেন, একটু বেশি বেশি করাবেন, মানে প্র্যাকটিসে থাকতে হবে। হ্যাঁ, যত পারা যায়। যেমনই দেখবেন যে তুলনামূলক আগের তুলনায় একটু স্পষ্ট হচ্ছে, এতটুকু হলেও আমাদেরকে একটু ফোন যে আলহামদুলিল্লাহ বাচ্চার মধ্যে পরিবর্তন করছে, শুধু ধৈর্যের পরিচয় দেবেন, ঠিক আছে? যে যাই বলুক না কেন, কোনো মাথায় কান দিয়ে শুধুমাত্র চালিয়ে যায় না, ধৈর্য ধরে একটু চালান। অনেক করলেন তো, অনেক হয়েছে, বয়স তো কুড়ি বছর পার করলেন, এবার একটা জায়গাতে একটু ধৈর্য ধরে চিকিৎসাটা চালা হোক।
আচ্ছা উঠে কথা বলে
জি জি ইনশাআল্লাহ আল্লাহ সহজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিজের কাজ নিজে চালিয়ে যায়।
হ্যাঁ, প্রয়োজন নাই। জি মানে যে যা বলবেন আপনারা বিপদ আছেন তো, যেটা যুক্তি দিবে সেটা মনে হবে না ঠিকই বলছে। এবার ওই মা বাবা হিসাবে করতে যাবেন তো এটা, তখন আপনার এবার দেখা হলো ভুল পদক্ষেপ হয়ে যাচ্ছে, তখন বাচ্চার সমস্যা হয়ে যাচ্ছে। হুম জি
একটা একটা টোপরা দাঁড়ালছিলাম মালদার পাড়ার ভিতরে, টোপরাটা বলছে একদিন আছে,
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, অনেক টাকা দিয়েছে।
একদিন যেন দাঁড়া দাঁড়া আছে দাঁড়াটা বলছে আমার মনে আছে জিনটা নামাবো তো বলি দিতে হবে, পাতা বলি দিতে হবে, তাহলে তিনটা চলে যাবে।
বলি, আচ্ছা আচ্ছা,
কলা নিয়ে আয়, আপেল নিয়ে আয়, এলো বলে দিল রামপুরের ভিতরে।
হ্যাঁ, অনেক কিছু।
কঠিন ব্যাপার।
বউটা বাজে বলতে তত আল্লাহর দিকে।
ওয়াই করে যদি রোগী ভালো হতো তাহলে আর আর এতদূর আসতে হতো না আপনাদেরকে, কবে ভালো হয়ে
হ্যাঁ
এই আমি
যেত।
হ্যাঁ।
কিছু।